বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাজিরিন, রমজান মাস সামনে, সবসময় আলোচনা হবে কোনটা নেয়া, কোনটা নেয়া, যেটা সামনে। সবসময় আলোচনা হবে কোনটা নিয়ে? সামনে নিয়ে। যেটা গেছে গেছে, এটার আর কোনো আলোচনার সুযোগ নাই। সামনে, সামনে কি মাস? রমজান মাস। আল্লাহ রব্বুল ইজ্জতের কালামে পাক নাজিলের মাস, কোরআনের মাস, আল্লাহ তাআলার মাস। শাহরু শাবানের, শাহরি শাবান আর শাহরি রমজানুল্লাহ। হ্যাঁ, রমজান মাস কার মাস?
আল্লাহর
আল্লাহর মাস। যাই হোক,
আল্লাহ
শাবান ও শাহরি ও রমজান ও শাহরুল্লাহ। তো যাই হোক, রমজান মাস সামনে আসতেছে। রমজান মাস আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আমরা যদি রমজানের পরিপূর্ণ হুকুম আহকাম মানিয়ে যদি চলিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হ্যাঁ তাকওয়া পর্যন্ত পৌঁছায় দেবে। কোন পর্যন্ত? একজন মমিন বান্দা যদি আল্লাহ তাআলার হুকুম পালন করে, তাহলে কি আল্লাহ তাআলা সে তাকওয়াওয়ালা অর্জনকারী হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া কি? বলে তাকওয়া আল্লাহ তাআলার ভয়। তাকওয়া কি? আল্লাহ তাআলার ভয়। আমরা মুমিন মুসলমান ঘরের সন্তান মুসলমান, তারপরেও আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হ্যাঁ ইমানদার, আমরা ইমানওয়ালা না, মসজিদে আসা যাওয়া করলে তো ইমানদার, তো ইমানওয়ালা, তারপরেও আল্লাহ বলতেছে মুসলমান হও। তার মানে কি? ভয় করার মতন করো, মানে কি? তাকওয়া আলাদা জিনিস। তাকওয়া কি? আলাদা জিনিস। হ্যাঁ, তাকওয়া এটা হলো আরবি শব্দ। তাকওয়া কি শব্দ? আরবি শব্দ। এটা বেকায়তন শব্দ থেকে আসছে। এর অর্থ হচ্ছে হলো বাঁচা, মুক্তি, বাঁচা মানে কোনো জিনিস থেকে বাঁচিয়ে থাকা, বেঁচে থাকা, বাঁচা, অথবা মুক্তি পাওয়া। কি পাওয়া? মুক্তি, অথবা নিষ্কৃতি হওয়া, অথবা সতর্কতা থাকা। কি থাকা? সতর্কতা থাকা, অথবা ভয় ভীতি ইত্যাদি। ভয় ভীতি একটা আরবি শব্দের বহু অর্থ হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ইমানওয়ালা, ও ইমানওয়ালা, ও ইমানদার বান্দা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপরে আমি রোজা অবতীর্ণ করলাম, সিয়াম সাধনা অবতীর্ণ করলাম, সিয়াম নাজিল করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, বলে যেরকম নাকি তোমার পূর্ববর্তীদের উপরেও আমি রোজার সাধনা দিয়েছিলাম। কুতিবা।
আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমার উত্তরসূরি যারা আছে, পূর্বসূরি যারা আছে, তাদের উপরও আমি কি করেছিলাম, এই রোজা অর্পণ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুমি যেন মুত্তাকি হতে পারো, মুত্তাকি হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বহু জায়গার মধ্যে মুত্তাকিন মুত্তাকিন হওয়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতেও বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, যেই বান্দার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অর্জিত হবে, যে তাকওয়াবান হবে, সেই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। তাকওয়া হলো ভয়, আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে চলা। আর তাকওয়া অর্জনকারীকে বলা হয় মুত্তাকি। কি বলা হয়? মুত্তাকি। আর এই মুত্তাকি হওয়ার জন্য অনেক কষ্ট মুজাহাদা করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, মুত্তাকি হওয়ার জন্য আরেকজন মুত্তাকির সহবত পাওয়া দরকার। দরকার কিনা? জমিনের মধ্যে একজন বড় ইঞ্জিনিয়ার হতে গেলে যদি তুমি ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হতে চাও, তাহলে আরেকজন ইঞ্জিনিয়ারের কাছে তোমার থাকতে হবে, শিখতে হবে। লেখাপড়া করলে হবে না, আরেকজন ইঞ্জিনিয়ারের সংস্পর্শে থেকে প্র্যাকটিক্যাল শিখতে হবে, ঠিক কিনা? বলে তুমি ডাক্তার হয়েছ, লেখাপড়া করেছ, এমবিবিএস পাস, যত ডক্টরেট আছে সব পাস করার পরে তারপরেও তাকে প্র্যাকটিক্যাল করতে হয়, হয় কিনা? বলে লেখাপড়ার দ্বারা যোগ্যতা হয়, কিন্তু অভিজ্ঞতা আসে প্র্যাকটিক্যালের দ্বারা। ও দোস্ত বুজুর্গ, এই তাকওয়া এমন একটা জিনিস, মুত্তাকি হতে গেলে আপনার আমার এলেমের দ্বারা লাভ হবে না। ওই এলেম অনুযায়ী যদি আমরা কোনো মুত্তাকির সোহবতে থেকে আমরা যদি তার পরামর্শ নিয়ে যদি এলেম অনুযায়ী আমল করতে পারি, তাহলে আমাদেরও মুত্তাকি হওয়া সম্ভব। এই জন্য মুত্তাকি হওয়ার জন্য আরেকজন মুত্তাকির সোহবত থাকা দরকার, আরেকজন মুত্তাকিকে লাগবে। সামনে রমজান মাস, রমজানের হুকুম আহকাম পালন যদি করি তাহলে মুত্তাকি হতে পারবো, কিন্তু আরেকজন মুত্তাকির পরামর্শ নিয়ে সংস্পর্শে থাকে আমাদেরকে হতে হবে, ঠিক কিনা? এলেম আছে, নিজের আমল করলাম, আমল হচ্ছে না, এলেমের দ্বারা কোনো মুত্তাকি হওয়া সম্ভব হয় না। এলেমের দ্বারা মুত্তাকি হওয়া যায় না, আমলের দ্বারা মুত্তাকি হতে হয়। কিসের দ্বারা মুত্তাকি? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে কাব, তাকওয়ার ব্যাপারে তুমি আমাকে একটু ব্যাখ্যা করে শোনাও। ওমর নাম তো সবাই জানি, ওমর ইবনুল খাত্তাব উবাই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহুকে বলতেছে, উবাই আমাকে একটু তাকওয়া ব্যাখ্যা করে শোনাও, তাকওয়া কাকে বলে? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর তুমি কি কখনো ওমর তুমি কি কখনো কাটা ঘেরা পথ দিয়ে চলাচল করনি? সুবহানাল্লাহ। ও ওমর, কাঁটাযুক্ত পথে কি তুমি কখনো চলাচল করো নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরে বললেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ অবশ্যই চলেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিজ্ঞেস তখন বললেন, আপনি কিভাবে চলেছেন? আপনি যে কাঁটাযুক্ত পথে চলছেন তাহলে সেটা কিভাবে চলছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খুব সতর্কতার সাথে, কিসের সাথে? খুব সতর্কতার সাথে পথ অতিক্রম করেছি, খুব সতর্কতার সাথে পথ চলেছি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ওইটাই হলো তাকওয়া। সুবহানাল্লাহ। ওইটাই কি? বলে আমি খুব সতর্কতার সাথে পথ চললাম যেন কোনো কাঁটা যেন আমার শরীরে না লাগে। বা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু বলতেছেন, ওমর ওটাই তাকওয়া। তাকওয়া এমন একটা জিনিস, সমাজকে অপরাধ মুক্ত করতে গেলে যেই জায়গার মধ্যে এই যুব সমাজকে যদি আমরা সুন্দরভাবে আমরা যদি গড়ায় গড়াতে চাই, সুন্নাহ ব্যবস্থা যুব সমাজকে যদি আমরা সুন্নতের উপরে চালাইতে চাই, তাকওয়ার কোনো বিকল্প নাই। তার কারণ যেই লোক লোকচক্ষুর অন্তরালে পুলিশ পাহারা যেখানে কাজে লাগে না, পুলিশ পাহারা কাজে লাগে না, এমন জায়গা আছে কি নাই? আছে কি নাই? যেখানে পুলিশের পাহারা কোনো কাজে লাগে না, যেখানে রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনীর কোনো কর্ম চলে না, কর্মকাজ চলে না, যেইখানে স্যাটেলাইটের বিচক্ষণতাও যেইখান পর্যন্ত পৌঁছে না, যেখানে পুলিশের পাহারাদারি থাকে না, যেখানে স্যাটেলাইটের বিচক্ষণতাও পৌঁছে না, ওইখানে।